সৎপাত্র সুকুমার রায় শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে সে কেমন ছেলে নয় পাত্র মন্দ ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অসায় হয়ে থামল শেষে কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছে জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে জ্বর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর রাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের আহ সে যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে